আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। দিল্লিতে মুসলমানদের উপর হামলার বিষয়ে ইরানের হুমকি। মার্কিন ঘাঁটিতে ইরানি ক্ষেপণাস্ত্র হামলার বিষয়টি গুরুত্ব দিচ্ছে ইসরায়েল। দশ দিনের মধ্যে আফগানিস্তান থেকে মার্কিন সেনা প্রত্যাহারের কাজ শুরু। কিছু দেশ সন্ত্রাসীদের হাতিয়ার হিসেবে ব্যবহার করছে বলছে বাশার আল আসাদ। তুরস্ককে রাশিয়ার হুমকি। সর্বশেষ জানিয়ে দেব, আগে বন্দি মুক্তি পরে আন্তঃ আফগান আলোচনা বলছে তালেবান। দিল্লিতে মুসলমানদের ওপর হামলার বিষয়ে হুমকি ইরানের। বিতর্কিত নাগরিকত্ব আইন ঘিরে ভারতের দিল্লিতে উগ্র হিন্দুত্ববাদীদের তাণ্ডব ও মুসলমানদের ওপর হামলার বিষয়ে হুমকি প্রকাশ করেছেন ইরান। মুসলমানদের বিরুদ্ধে এমন সহিংসতার খবরকে উদ্বেগজনক আখ্যায়িত করেছেন দেশটি। সোমবার ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র সৈয়দ আব্বাস মোসাভি এক সংবাদ সম্মেলনে এ উদ্বেগের কথা জানান। খবর ইরনার। তিনি বলেন, ইরান ভারতকে ধর্মীয় সহনশীলতার দেশ হিসেবে মনে করে। এ অবস্থায় ভারতে মুসলমানদের বিরুদ্ধে সহিংসতার খবর উদ্বেগজনক। ভারতের মুসলমানদের বিরুদ্ধে হামলায় দুঃখ প্রকাশ করে পররাষ্ট্র মন্ত্রণালয়ের এ মুখপাত্র আরও বলেন, আমরা আশা করছি দ্রুতই ভারতের মুসলমানদের বিরুদ্ধে সহিংসতার অবসান ঘটবে। ভারতীয় নেতাদের বিচক্ষণতার আলোকে তেহরান এ আশা করছেন। ভারতের ধর্মীয় সহিংসতার উপর ইরান নজর রেখেছে বলেও জানান তিনি। এদিকে সোমবার পর্যন্ত দিল্লির সাম্প্রতিক হিংসায় মৃত্যুর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে সাতচল্লিশ জনে। এদিন রাম মনোহর লোহিয়া হাসপাতালে আরেকটি লাশ আনা হয় ময়নাতদন্তের জন্য। রোববার সন্ধ্যায় গোকুলপুরী এবং করওয়াল নগর থেকে চারটি লাশ উদ্ধার করা হয়েছিল। সহিংসতার রোধে ক্ষমতা না থাকলেও হিংসা পরবর্তী পদক্ষেপ গ্রহণ করছে দিল্লির আপ সরকার। মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল ঘোষণা করেছে, দিল্লি সরকারের তরফে মৃত গোয়েন্দা অফিসার অঙ্কিত শর্মার পরিবারের ক্ষতিপূরণ বাবদ এক কোটি রুপি এবং পরিবারের একজনকে সরাসরি সরকারি চাকরি দেওয়া হবে। এছাড়া দাঙ্গা ছড়ানোর অঞ্চলে শান্তি ফেরাতে শান্তি সাম্প্রতি কমিটিও গঠন করেছে দিল্লি সরকার। নয় সদস্যের ওই কমিটির নেতৃত্বে আছেন আপের তরুণ বিধায়ক সৌরভ ভরদ্বাজ। মার্কিন ঘাঁটিতে ইরানি ক্ষেপণাস্ত্র হামলার বিষয়টিতে গুরুত্ব দিচ্ছে ইসরায়েল। ইরাকে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটি আইন আল আসাদে ইসলামী প্রজাতন্ত্র ইরান সম্প্রতি যে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে তাকে বিশেষ গুরুত্ব দিচ্ছে ইহুদিবাদী ইসরায়েল। মার্কিন সাময়িকী নিউজ উইক এ তথ্য জানিয়েছে। নিউজ উইক বলছে, ইরানি ক্ষেপণাস্ত্র হামলার পর ইহুদিবাদী ইসরায়েল এখন পাঁচ বছর মেয়াদী একটি পরিকল্পনা নিয়েছে, যার আওতায় লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ নিখুঁত ক্ষেপণাস্ত্র ব্যবস্থা মোকাবেলার চিন্তা করছে। এক্ষেত্রে হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র ব্যবস্থাকে বিঘ্নিত করা হচ্ছে ইসরায়েলের প্রাথমিক লক্ষ্য। হিজবুল্লাহর হাতে নিখুঁত ও উন্নত মানের ক্ষেপণাস্ত্র থাকার অর্থ হচ্ছে যুদ্ধের ক্ষেত্রে তারা সুবিধাজনক অবস্থানে থাকবে। এদিকে নাম প্রকাশে অনিচ্ছুক ইসরায়েলের একজন কর্মকর্তা জানান, আগামী দিনগুলোতে মধ্যপ্রাচ্যে সবচেয়ে যার সাথে সংঘাত হওয়ার সম্ভাবনা সে হচ্ছে ইরান। এজন্য আমরা হিজবুল্লাহর নিখুঁত ও উন্নত মানের ক্ষেপণাস্ত্র উৎপাদন বিঘ্নিত করব। ইসরায়েলের এক কর্মকর্তা বলেন, আপনারা আগামী দিনগুলোতে শুনবেন হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র নিয়েই লড়াই হচ্ছে। সূত্র পার্স টুডে। দশ দিনের মধ্যেই আফগানিস্তান থেকে মার্কিন সেনা প্রত্যাহারের কাজ শুরু। তালেবানের সঙ্গে স্বাক্ষরিত চুক্তির ভিত্তিতে আগামী দশ দিন পর আফগানিস্তান থেকে তার দেশের সেনা প্রত্যাহারের কাজ শুরু করবে বলে জানিয়েছে মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী মার্ক এসপার। সোমবার রাতে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, তিনি আফগানিস্তানে মোতায়েন মার্কিন বাহিনীর কমান্ডারকে সেনা প্রত্যাহারের প্রাথমিক কাজ করার নির্দেশ দিয়েছে। এ সময় এসপার বলেন, আমেরিকা প্রথমে আফগানিস্তানে মোতায়েন সেনা সংখ্যা আট হাজার ছয়শো জনে নামিয়ে আনবে। এরপর আফগানিস্তানে নিরাপত্তা পরিস্থিতি পর্যবেক্ষণ করে, বিশেষ করে তালেবানের পক্ষ থেকে কোনো সহিংসতা হয় কিনা তা দেখার পর বাকি সেনা প্রত্যাহারের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে। প্রায় এক বছরের আলোচনা শেষে শনিবার উনত্রিশ ফেব্রুয়ারি আফগানিস্তানের তালেবানের সঙ্গে শান্তি চুক্তি সই করে আমেরিকা। কাতারের রাজধানী দোহায় অনুষ্ঠিত শান্তি চুক্তিতে আমেরিকার পক্ষে সই করেন বিশেষ মার্কিন প্রতিনিধি জালমাই খালিলজাদ ও তালেবান অন্যতম উপপ্রধান মোল্লা গনি বারাদার। কিছু দেশ সন্ত্রাসীদেরকে হাতিয়ার হিসেবে ব্যবহার করছে, বলছে বাশার আল আসাদ। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ বলেছেন, সন্ত্রাসী গোষ্ঠীগুলোর অতৎপরতায় মধ্যপ্রাচ্যের সবগুলো দেশের জন্য হুমকি, কিন্তু দুঃখজনকভাবে কিছু দেশ তাদের স্বার্থ হাসিলের লক্ষ্যে সন্ত্রাসীদেরকে হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। তিনি গত সোমবার রাজধানী দামেস্কেও সিরিয়া সফররত লিবিয়ার উপ প্রধানমন্ত্রী আব্দুর রহমান আল ওহিরেশের সঙ্গে এক বৈঠকে এ মন্তব্য করেন। বাশার আসাদ বলেন, সিরিয়া ও লিবিয়া সন্ত্রাস বিরোধী যে যুদ্ধ করছে তা মধ্যপ্রাচ্য ও উত্তর আফ্রিকার ভাগ্য নির্ধারণের প্রভাব ফেলবে। এ সময় বাশার আল আসাদ ও আল আহিরেশ দুদেশের মধ্যকার সম্পর্ক আরও শক্তিশালী করা, বিশেষ করে পরস্পরের দেশে কূটনৈতিক মিশন পুনরায় চালু করার উপর গুরুত্ব আরোপ করেন। এর আগের দিন লিবিয়ার উপপ্রধানমন্ত্রী আল ওহিরেশ সিরিয়ার পররাষ্ট্রমন্ত্রী ওয়ালিদ আল মোয়াম্মেলের সঙ্গে সাক্ষাৎ করেন। ওই সাক্ষাৎকারে দুদেশের অভিন্ন শত্রু মোকাবেলায় পরস্পরকে সহযোগিতার ওপর গুরুত্ব আরোপ করা হয়। বিশেষ করে তুরস্ক দুটি দেশেরই সীমান্ত লঙ্ঘন করে সিরিয়া ও লিবিয়ায় যে সেনা মোতায়েন করেছে তার বিরোধিতা করেন দুই মন্ত্রী। সিরিয়ার সেনাবাহিনী গত প্রায় দুই মাস ধরে সেদেশের ইদলিব প্রদেশ থেকে সন্ত্রাসীদের উৎখাতের লক্ষ্যে ব্যাপক অভিযান চালাচ্ছে, কিন্তু অভিযানের ব্যাপারে অসন্তোষ প্রকাশ করেছে তুরস্ক। ইদলিবে মোতায়েন তুর্কি সেনারা গত কয়েক দিনে সিরিয়ার সেনাবাহিনীর সঙ্গে বেশ কয়েকবার সংঘাতে লিপ্ত হয়েছে, সূত্র পার্স টুডে। তুরস্ককে রাশিয়ার হুমকি। ইদলিবে সিরিয়ার দুটি জঙ্গি বিমান ভূপাতিত এবং উনিশ সিরীয় সেনা হত্যা করায় তুরস্ককে হুমকি দিয়েছে রাশিয়া। রাশিয়ার প্রেসিডেন্টের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, সিরিয়ার আকাশে তুরস্কের জঙ্গি বিমানের কোনো নিরাপত্তার নিশ্চয়তা দিতে পারবে না মস্কো। খবর আল জাজিরা। তিনি বলেন, সিরিয়ায় সন্ত্রাসীদের বিরুদ্ধে চলমান যুদ্ধ অব্যাহত থাকবে। সন্ত্রাসীরা নির্মূল না হওয়া পর্যন্ত সিরিয়ার সশস্ত্র বাহিনী তাদের বিরুদ্ধে অভিযান চালিয়ে যাবে। পেসকভ আরও বলেন, সোচি চুক্তি অনুযায়ী সন্ত্রাসীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে প্রতিশ্রুতিবদ্ধ হয়েছিল তুরস্ক, কিন্তু দেশটি সে প্রতিশ্রুতি রক্ষা করেনি। এদিকে সিরিয়া সরকারি বাহিনীর হামলায় তুরস্কের তিনটি ড্রোন ভূপাতিত হয়েছে। সিরিয়ার উত্তর পশ্চিমাঞ্চলের আকাশসীমা বন্ধ ঘোষণার পাশাপাশি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, যে কোনো বিমান এই নিষেধাজ্ঞা লঙ্ঘন করলে তা ভূপাতিত করা হবে। সিরিয়ার সেনাবাহিনী জানিয়েছে, দেশের সার্বভৌমত্ব, নিরাপত্তা ও ভৌগোলিক অখণ্ডতা রক্ষার সাংবিধানিক এবং জাতীয় দায়িত্ব পালনের জন্য তারা এই পদক্ষেপ নিয়েছে। আগে বন্দি মুক্তি, পরে আন্তঃ আফগান আলোচনা, বলছে তালেবান। আফগানিস্তানে সশস্ত্র গোষ্ঠী তালেবান বলছে, তারা দেশটির সরকারের সঙ্গে আলোচনায় বসতে প্রস্তুত রয়েছে, তবে তার আগে বন্দীদের মুক্তি দিতে হবে। তালেবান মুখপাত্র জবিউল্লাহ মুজাহিদ বলেন, তারা আলোচনায় বসতে প্রস্তুত, তবে পাঁচ হাজার বন্দীকে আফগান কারাগার থেকে মুক্তি না দিলে কোনো আলোচনা হবে না। গত শনিবার কাতারের রাজধানী দোহায় তালেবান ও মার্কিন সরকারের মধ্যে যে শান্তি চুক্তি হয়েছে তার সঙ্গে তালেবান মুখপাত্র বক্তব্য সাংঘর্ষিক। জবিউল্লাহ মুজাহিদিন বলেন, বন্দী তালেবানের বেশিরভাগই মার্কিন সেনাদের হাতে ধরা পড়েছে এবং আফগান সরকারের কারাগারে তাদেরকে বন্দী রাখা হয়েছে। তিনি বলেন, তালেবান আলোচনার জন্য প্রস্তুত রয়েছে, তবে বন্দীদের মুক্তি অপেক্ষা করছে। পাঁচ হাজার বন্দির মধ্যে একশো, দুশো কিংবা তার চেয়ে কম বেশি বন্দীকে আটক রাখা হলেও আন্তঃ আফগান আলোচনায় বসবে না তালেবান। উনিশ বছরের দীর্ঘ যুদ্ধ অবসানের লক্ষ্যে মার্কিন সরকার তালেবানের সঙ্গে চুক্তি করেছে। চুক্তি সইয়ের অনুষ্ঠানে আফগান সরকারের কোনো প্রতিনিধি উপস্থিত ছিলেন না। এই চুক্তির গ্রহণযোগ্যতা ও বৈধতা নিয়ে যেমন প্রশ্ন রয়েছে, তেমনি চুক্তির পর আফগানিস্তানের শান্তি প্রতিষ্ঠিত হবে তাও কোনো নিশ্চয়তা পাওয়া যাচ্ছে না। অনেকে আশঙ্কা করছে, আফগানিস্তান থেকে মার্কিন সেনা প্রত্যাহার করার পর তালেবান এবং আফগান সেনাদের মধ্যে নতুন করে সংঘর্ষ ছড়িয়ে পড়বে। সূত্র পার্স টুডে।
মুসলমান হত্যার প্রতিবাদ করায় ইরানের বিরুদ্ধে ভারতের ক্ষোভ, রাষ্ট্রদূতকে তলব। ভারতে মুসলমানদের বিরুদ্ধে সহিংসতার নিন্দা জানিয়ে পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ জাওয়াদ জারিফ টুইটার করার কয়েক ঘণ্টা পরই আজ মঙ্গলবার নয়াদিল্লিতে নিযুক্ত ইরানি রাষ্ট্রদূতকে তলব করেছে সেদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। একটি সূত্রের বরাত দিয়ে প্রেস টিভি এ খবর প্রকাশ করেছে। এতে বলা হয়েছে, ইরানের রাষ্ট্রদূত আলী চেগিনিকে মঙ্গলবার সকালে পররাষ্ট্র মন্ত্রণালয়ে ডেকে পাঠায় ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়। এর কারণ হল, গতকাল ইরানের পররাষ্ট্রমন্ত্রী এক টুইটার বার্তায় দিল্লিতে সাম্প্রতিক সহিংসতাকে মুসলমানদের বিরুদ্ধে সংঘর্ষ সহিংসতা হিসেবে উল্লেখ করে আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের আহ্বান জানিয়েছিলেন। জারিফ তার বার্তায় আশা প্রকাশ করে লিখেছেন, শতাব্দীর পর শতাব্দী ধরে ভারতের সঙ্গে ইরানের বন্ধুত্ব সম্পর্ক রয়েছে। ইরানের ভারত সরকারের কাছে সেদেশের সব নাগরিকের কল্যাণ নিশ্চিত করার আহ্বান জানাচ্ছে। তিনি সহিংসতা বন্ধ এবং শান্তিপূর্ণ সংলাপ ও আইনের শাসনের ওপর গুরুত্ব আরোপ করেন। ভারতের কয়েকটি সূত্র বলছে, সেদেশের সরকার আজ ইরানের রাষ্ট্রদূতকে নিয়ে জারিফের মন্তব্যের বিষয়ে কড়া প্রতিবাদ জানিয়েছে এবং সহিংসতার বিষয়টি নয়াদিল্লির অভ্যন্তরীণ ইস্যু। ভারত আরও বলছে, জারিফের বক্তব্য পুরোপুরি অগ্রহণযোগ্য। সম্প্রতি ভারতের দিল্লিতে নাগরিকত্ব সংশোধনী আইন বা সিএএ বিরোধী বিক্ষোভকে কেন্দ্র করে সহিংসতায় পঁয়তাল্লিশ জনের বেশি মানুষের প্রাণ হারিয়েছে। অনেকে বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়েছে। সূত্র পার্স টুডে। আজকের আন্তর্জাতিক সংবাদ এখানেই শেষ হচ্ছে। পরবর্তী সংবাদ দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন।